একদম নতুন ফোন পাচ্ছেন আপনি আপনার বাজেটের। এই প্রসেসরটা এই বাজেটে কিন্তু এই প্রথম দিচ্ছে, সহজ কিস্তিতে নেওয়ার সুযোগ আছে। এর পাশাপাশি hello viewers, welcome to Minute channel. চলে আসলাম আজকে অনেকদিন পরে একটা টেকনোর ফোনের ভিডিও করতে। তো টেকনোর ফোন কিন্তু নতুন ভালো বাংলাদেশে হাইপ ক্রিয়েট করেছে এবং টেকনোর শোরুমে কিন্তু বর্তমানে সবসময় ভিড় থাকে। তো আজকে আরও একটা ফোন নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে টেকনোর একদম লেটেস্ট মডেল। এবং আরেকটা কথা বলে দিই, আপনি কিন্তু চাইলে পাম্পে কিস্তির মাধ্যমে কিন্তু আপনার ফোনের স্ক্রিন ওয়ারেন্টি বাড়িয়ে নিতে পারেন এবং এটা কিন্তু 6, 4 এবং 9 মাস পর্যন্ত সেই সহজ কিস্তির মাধ্যমে নেওয়ার সুযোগ পাচ্ছেন। তো প্রথমে আমি আরও কিছু কথা বলি, যখন পোভা স্লিম এইসব মডেল কিন্তু আরও নতুন ভার্সন আছে এবং পাশাপাশি স্পার্ক Go3 একদম নতুন বাংলাদেশে লঞ্চ হয়েছে। 5000 এমপি ব্যাটারি, 120 হাজার রিফ্রেশের, এই বাজেটের মধ্যে কিন্তু বেস্ট ফোন হতে যাচ্ছে। ডিজাইনের কথায় আসি, টেকনো কিন্তু বরাবরই তাদের আউটলুক নিয়ে অনেক কাজ করে। এই ফোনটা কিন্তু অনেকটা আইফোন ক্যাটাগরির ডিজাইন 16, 17 প্রো ম্যাক্সের মতো, তবে প্রিমিয়াম একটা ফিল পাবেন আপনি এটার ফোনটা হাতে নিলে। বডি পাচ্ছেন ম্যাট ফিনিশের, দাগটাগ ভরা কোনো সম্ভাবনা নাই এবং 120 হাজার কিন্তু খুবই স্মুথ একটা আপনি পারফরমেন্স পাবেন এই ফোনটার মাধ্যমে। পাশাপাশি এর টাচ রেসপন্স খুবই ভালো। টেকনো HiOS কিন্তু অনেক ভালো মানে কাজ করতেছে এই জায়গা থেকে এবং এটা কিন্তু 15 ভার্সন আপডেট করা আছে, অ্যান্ড্রয়েড ভার্সন বেসড অন 15 এবং পাশাপাশি ইউনিসকের 7250 বর্তমানে বেশ জনপ্রিয় একটা চিপসেট এবং এটা কিন্তু 13 মেগাপিক্সেল এবং 5 মেগাপিক্সেলের ক্যামেরা সমন্বয় তৈরি। এবং মজার বিষয় হচ্ছে আপনি এই ফোনটা ক্যামেরার মধ্যে খুবই ক্লিয়ার কিছু ছবি তুলতে পারবেন, যেটা আপনার বাজেটের মধ্যে বেস্ট হতে যাচ্ছে। আমরা জানি বরাবরই সবগুলো ফোনের প্রাইস বেড়ে গিয়েছে, তবে এই ফোনটা কিন্তু আপনার বাজেটের মধ্যে বেস্ট ডিভাইস হতে যাচ্ছে, কেননা আপনি 30 FPS পর্যন্ত 1080 ভিডিও রেকর্ড অপশন পাচ্ছেন। এছাড়া সুপার নাইট মোড এবং মোর অপশনে গেলে আপনি ডুয়েল ভিউ ভিডিও আপনি এই ফোনটাতে পেয়ে যাচ্ছেন। তবে মোর অ্যাট্রাকশনের বিষয় হচ্ছে এটাতে আইআর রিমোটের কন্ট্রোল সিস্টেম আছে। তো এই ফোনটা আপনি কিস্তি নিলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর মাত্র 3044 টাকা জমা দিয়ে কিন্তু আপনি সহজে কিস্তি নিতে পারবেন। তো আজকে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে, অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন।